লোহাগাড়াতে যে গাইস এত সুন্দর রেস্টুরেন্ট হবে যেটা কল্পনার বাহিরে। দেন বাই the guys, এই লোকেশনটা হচ্ছে লোহাগাড়া চুনতি মিটুয়ের পাশে। তবে এই জায়গায় গিয়ে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে একদম মনোরম প্রকৃতির মাঝে এই রেস্টুরেন্টটা করা। তবে এটা রেস্টুরেন্টের পাশাপাশি আছে রিসোর্ট, যার যেটা ভালো লাগবে। এন্ড এটাতে আছে খুব সুন্দর সুন্দর বসার জায়গা, যেখানে আমি নিজেও বসে অনেকক্ষণ সময় কাটাইছি। আর গাইস, আপনারা এখানে পেয়ে যাচ্ছেন রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্ট। তবে এখনো রিসোর্ট ওপেন হয়েছে কিন্তু বাট রেস্টুরেন্ট এখনো ওপেন হয়নি। অ্যান্ড গাইস, তো আপনারা বলতে পারেন আমি এখন কোথায় বসেছি। হ্যাঁ, এটাও রেস্টুরেন্ট কিন্তু বাট এটা আপনাদের জন্য না, এটা হচ্ছে যাদের ওরা গেস্ট আসবে ওদের জন্য এই রেস্টুরেন্টটা। তবে এখানকার একদম পরিবেশটা মনোরম। আর বলতে গেলে গাইস, এখানে আছে বুফে ব্রেকফাস্ট ফ্রি, যেটা খুব শীঘ্র উদ্বোধন হতে যাচ্ছে আপনাদের জন্য। তো লোহাগাড়াবাসী আপনারা অপেক্ষায় আছেন তো নতুন কিছু দেখার জন্য? আমরা আসতেছি উদ্বোধনের সময়, আপনারা আসছেন তো?